সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা আপনি দীর্ঘদিন যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, বয়স বেশি হয়ে গেছে, 50, 60, 70 বছর হয়ে গেছে, অথবা যুবক মানুষ আপনি বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, আপনার অঙ্গকোষগুলো একদম ঝুলে গেছে, একদম ঝুলে গেছে, আঁকা বাঁকা হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে। ওই সকল ভাইদের জন্য ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি একটি ভেষজ আমি বলে দিব। ভেষজটি যদি আপনি এভাবে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভেষজটি ঘরোয়া পদ্ধতিতে আমি বলে দেব। ঘরে আপনি নিজেই তৈরি করতে পারবেন। এই উপাদানগুলো সংগ্রহ করে উপাদানগুলো কোথায় থেকে সংগ্রহ করবেন এটাও আমি বলে দেব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, ছোটোখাটো ভেষজ কাদের শরীরে স্যুট করে না, এই কথাটা আগে ক্লিয়ার করি। ছোটোখাটো ভেষজ কাদের শরীরে স্যুট করবে না এই বিষয়টা আপনি মনে রাখবেন। যে সকল ভাইদের 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ এই সমস্যা, 5 বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, তাহলে কিন্তু আপনার শরীরে ছোটোখাটো ভেষজ স্যুট করবে না। এখন বলতে পারেন যে আমার শরীরে কেন ছোটোখাটো ভেষজ স্যুট করবে না, এই বিষয়টাও ক্লিয়ার করতেছি। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার যদি 106 ডিগ্রি 60 ডিগ্রি জ্বর হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, তখন আপনাকে ডাক্তারের সাজেস্ট করে আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। অ্যান্টিবায়োটিক নিয়ে যদি আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই আপনি সুস্থ হয়ে যান। ঠিক তদরূপ আমরাও সাজেস্ট করতেছি, আপনার যাদের ছোটোখাটো সমস্যা আছে তারা যদি সেবন করতে পারেন তাহলে উপকার হবে। আর যদি আপনার সমস্যা বেশি হয়ে থাকে তাহলে আপনার শরীরে এই ছোটোখাটো ভেষজ আপনার মানব দেহে ঢুকাইলে আপনার কোনো কাজ হবে না, বিন্দুমাত্র আপনার কাজ হবে না। ছোটোখাটো আপনার শরীরে স্যুট করবে না। আপনাকে হাই কোয়ালিটির ভেষজ শরীরে ঢুকাইতে হবে, হাই কোয়ালিটির ভেষজ আপনাকে সেবন করতে হবে। এখন একটা প্রশ্ন থেকেই যায়, প্রশ্নটা হচ্ছে হাই কোয়ালিটির ভেষজ আমরা পাবো কোথায়? হাই কোয়ালিটির ভেষজ যদি আপনি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। হাই কোয়ালিটির ভেষজ কেবলমাত্র আমরাই দিয়ে থাকি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে হাই কোয়ালিটির ভেষজ আমরা তৈরি করিয়া থাকি। যে সকল ভাইরা আমাদের কাছ থেকে নিয়েছে তারা কিন্তু খুবই উপকার পাইছে তারা, এবং অন্য ভাইদেরকেও তারা এই আমাদের কাছ থেকে হাই কোয়ালিটির ভেষজ নেওয়ার জন্য উৎসাহিত করছে। আপনিও আমি জানি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনিও যদি আমাদের কাছে হাই কোয়ালিটির ভেষজ নেন তাহলে আপনিও অন্য ভাইদেরকে ইনভাইট করবেন নেওয়ার জন্য। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। রোগ নিয়ে বসে থাকবেন না, বসে থাকবেন আপনাকে বিপদে পড়তে হবে, মুসিবতে পড়তে হবে। আপনি যে বসে আছেন এই রোগটা নিয়ে দেখবেন এটা আস্তে আস্তে এক সময় বড় আকার ধারণ করবে, যা এক সময় আয়ত্তের বাইরে চলে যাবে। সঠিক সময় সঠিক চিকিৎসা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে আফসোস, টাকা খরচ করে আপনি সমাধান পাবেন না। তো আজকের ফেসওয়াশটি তৈরি করতে হলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তৈরি করব, তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান নিতে হবে। এক নম্বরে হচ্ছে আমাদেরকে ইসবগুলের ভুসি, দ্বিতীয় নম্বরে হচ্ছে তুকমা। তো আমি আবারও বলতেছি, আজকের ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান নিতে হবে। এক নম্বরে ইসবগুলের ভুসি, দ্বিতীয় নম্বরে হচ্ছে তোকমা। তো ইসবগুলের ভুসি আমরা পাবো কোথায়? মনিয়ারি দোকানে, বড় বড় মনিয়ারি দোকানে আপনি ইসবগুলের ভুসি পেয়ে যাবেন এবং বড় বড় দোকানে আপনি তোকমাও পেয়ে যাবেন। যে জায়গায় আপনি ইসবগুলের ভুসি এবং তোকমা পেয়ে যাবেন ওই জায়গা থেকে 100 গ্রাম করে আপনি ইসবগুলের ভুসি এবং তোকমা আপনি নিয়ে আসবেন, কিনে নিয়ে আসবেন। যখন ইসবগুলের ভুসি আপনি কিনে নিয়ে আসবেন 100 গ্রাম পরিমাণে এবং 100 গ্রাম পরিমাণে তোকমা যখন কিনে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এটা কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি, সেবন করার প্রচেষ্টি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, আমাদেরকে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক কিন্তু আমাকে নিতে হবে, আমল আমাকে করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। যখন আমরা ইসবগুলের ভুসি এবং তোকমা কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমাদেরকে কিভাবে সেবন করতে হবে, সেবন করার নিয়মটি হচ্ছে আমি একটা চামচ ইসবগুলের ভুসি, একটা চামচ তোকমা একটি গ্লাসের মধ্যে আমি দিয়ে দিব। একটা চামচ পরিমাণে, এক গ্লাস পরিমাণ, এক গ্লাসের মধ্যে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমি একটা চামচ তুকমা এবং একটা চামচ ইসবগুলের ভুসি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে আমি ভিজিয়ে রাখবো, সারা রাত্র আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এটা আমরা তৈরি করতেছি, কিভাবে তৈরি করতেছি আমি আবারও বলতেছি। একটা চামচ ইসবগুলের ভুসি, একটা চামচ তুকমা আমি গ্লাসের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমি সকালবেলায় যখন ঘুম থেকে উঠবো, ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হওয়ার পরে মুখ ধৌত করার পরে এটি আমি কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও শেষবারের মতো বলতেছি, নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। দুনিয়াতে যেহেতু আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবন দিচ্ছেন, হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? এটি আমরা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এটি সেবন করে ফেলবো। এভাবে যদি টানা এক মাস পর্যন্ত এটি সেবন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। দেরি করবেন তো মিস করবেন। দেরি না করে নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।